জাতীয় গ্রন্থকেন্দ্র আয়োজিত বরিশাল বিভাগীয় প্রশাসনের সহযোগিতায় নয় দিনব্যাপী বরিশাল বিভাগীয় বইমেলার আজ চলছে দ্বিতীয় দিন। মেলায় কেমন চলছে বিক্রেতাদের বেচা বিক্রি, দর্শনার্থীরা কী বা প্রত্যাশা করছেন, সেই নিয়ে রয়েছে আমাদের আজকের প্রতিবেদন।
শিশু বয়সেও বই পড়তে পারে, আবার বৃদ্ধ বয়সেও বই পড়তে পারে, মানে শেখার কোনো শেষ নাই। এখান থেকে জীবন গড়ার শিক্ষা নিতে চাই প্রথমত, তো জীবনে অনেক কিছু করতে চাই এটা থেকে। তার আর কি বলবো, বই পড়া সব থেকে ভালো, কারণ মোবাইল দেখলে তো স্বাস্থ্যেরও ক্ষতি হয়, তারপরে লেখাপড়ায় অনেক সময় ক্ষতি হয়। এর কারণে বই পড়লে অনেক কিছু জানা যায়, তারপর লেখাপড়ায় সাহায্য হয়, বড় হলে অনেক কিছু করা যায়।
ব্যাঘাত।
এর কারণে আমি বই কিনেছি।
এই বইটা কিনছি কারণ জীবনে এটা পড়ে অনেক কিছু করা যাবে, কি কি জীবনে করতে পারি সেইটা এই এই বইটা পড়ে মানে বোঝা যাবে। হ্যাঁ, বই পড়লে তো অনেক কিছু করা যায় আর কি, বড় হয়ে ফিউচারে অনেক বড় বড় কোনো চাকরি করা যায়, তারপর অনেক কিছু করা যায়, অনেক মানে মান সম্মান পাওয়া যায় মানুষের কাছ থেকে, অন্যান্য মানুষের কাছ থেকে।
গ্রন্থকেন্দ্র আয়োজিত বরিশালে নয় দিনব্যাপী গ্রন্থমেলা শুরু হয়েছে গতকাল থেকে, আজ দ্বিতীয় দিন। আপনারা দেখতে পাচ্ছেন যে মেলায় কিন্তু আজকে প্রচুর দর্শক সমাগম হয়েছে। প্রতিদিনই এই মেলাটি চলবে আগামী সাতই জানুয়ারি পর্যন্ত। আমরা আছি এখানে বরিশাল সংস্কৃতি কেন্দ্রের স্টলে। জানেন যে বরিশাল সংস্কৃতি কেন্দ্র দুই হাজার তিন সাল থেকে বাংলাদেশি এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সংস্কৃতি চর্চা করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে স্টল দিয়েছি। আমরা আপনারা লক্ষ্য করছেন যে আমাদের স্টলটি আমরা বিপ্লবী শহীদ ওসমান হাদিকে দিয়ে সাজিয়েছি, আমাদের জাতীয় কবি কাজী নজরুলকে দিয়ে সাজিয়েছি, কবি আল মাহমুদকে আমরা নিয়ে আসছি। আমরা চেষ্টা করেছি যে আমাদের যে সাংস্কৃতিক ঐতিহ্যগুলো আছে সেগুলো স্টলে তুলে ধরতে। এছাড়া আপনারা জানেন যে সাহিত্য পত্রিকা লিটল ম্যাগ বরিশালে একসময় অনেক বের হতো, এখন কিন্তু তেমন একটা বের হয় না। একটি মাত্র নিয়মিত বের হয়, সেটি হচ্ছে মুক্তবুলি ম্যাগাজিন, সেটিও আমাদের এই স্টলে আছে। এছাড়াও বাংলাদেশের মানুষের চেতনায়, বাংলাদেশি সাংস্কৃতিক চেতনায় যে উজ্জীবিত সংস্কৃতি সাহিত্য আছে সেগুলো কিন্তু আমরা এখানে আমাদের মেলা স্টলে রেখেছি। এছাড়াও সামগ্রিকভাবে মেলাটি অত্যন্ত সুন্দরভাবে হচ্ছে। আমরা আশা করি যারা এখনও এই মেলায় আসেননি তারা যেন মেলায় আসেন এবং প্রতিদিন এই বই মেলায় আসেন। অন্তত একটি করে হলেও যদি আমরা প্রত্যেকে একটি করে বই কিনি তাহলে আমাদের সমাজ অনেক সমৃদ্ধ হবে। গতকালকে শুরু হয়, সেদিনই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশি জাতীয়তাবাদের যিনি অন্যতম বাস্তব পুরোধা, দেশের গণমানুষের দেশনেত্রী হিসেবে যিনি সক্রিয় ছিলেন, সেই খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। তার ইন্তেকালের কারণে আজ রাষ্ট্রীয় শোক পালিত হয়েছে। তো সেজন্যই আমরা এখানে মেলায় শোকের আবহ এখানে বিরাজ করছে। তার মধ্যেও মানুষ এসেছে এবং শোকের কারণে তিন দিনের সাংস্কৃতিক অনুষ্ঠানে যে পর্বটি ছিল সেটি বাতিল করা হয়েছে। যেহেতু মেলা আগেই থেকে আয়োজিত, তো সেজন্য মেলাটি চলছে। আমরা আশা করি যে শোক কাটিয়ে উঠে আমরা শোককে শক্তিতে রূপান্তরিত করে এই মেলাটিকে সুন্দরভাবে বাস্তবায়ন করতে সক্ষম হব।
বরিশাল বিভাগীয় বইমেলার দ্বিতীয় দিনে দর্শনার্থীদের যে ভিড় রয়েছে তাতে বিক্রেতারা আশাবাদী যে সামনের দিনে এই ভিড় ভিড় আরও বাড়বে এবং জমে উঠবে তাদের বইয়ের কেনাবেচা। দর্শক, শীতকে উপেক্ষা করে বরিশাল বিভাগীয় বইমেলায় যেরকম দর্শনার্থীদের উপস্থিতি রয়েছে, তাতে বিক্রেতারা আশাবাদী যে এই ভিড় আরও বাড়বে এবং তাদের যে প্রত্যাশিত যে বিক্রি, সেই বিক্রি সম্ভব হবে। মেলার দ্বিতীয় দিনে এই ছিল আজ সর্বশেষ খবর। মাহফুজ নুসরাত, Bangladesh Bani, বরিশাল।